বুঝলেন? হোম পেজ এইটা কি, আমি এটার পার্সেন্টেজ 100 করি। আপনি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকলেন, এখানে বড় একটা বিষয় আমি বলি, খুবই গুরুত্বপূর্ণ। আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অনেকদিন ব্যবহার করেননি, আপনি যখন লগ ইন করতে যাবেন তখন আপনার পাসওয়ার্ড বলবে ভুল। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। আপনার পাসওয়ার্ড সঠিক আছে কিন্তু ওরা বলবে পাসওয়ার্ড ভুল। এটা শুধুমাত্র ইনস্টাগ্রামের এর ক্ষেত্রেই ঘটে। তখন আপনাকে কি করতে হবে, অ্যাকাউন্ট লগ ইনের ক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরেও যদি ভুল দেখায় তখন আপনি ফরগেট পাসওয়ার্ড দিয়ে যেই ইমেল দিয়ে খুলেছেন বা যেই ফোন নাম্বার দিয়ে খুলেছেন সেটা দিয়ে আপনি আবারও লগ ইন করতে হবে। তার মানে ফরগেট পাসওয়ার্ড দিলে আপনি ওইটা আবারও লগ ইন করতে পারবেন। যেমন আমি সিম্পল একটা বিষয় বোঝাই, আমি একটা অ্যাকাউন্টে ঢুকি, সাপোর্ট এটাতে ঢুকি। আচ্ছা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটা ডিভাইসে আলাদা আলাদা ব্রাউজারে আপনি অনেকগুলো তৈরি করতে পারবেন, তবে অবশ্যই আলাদা আলাদা ব্রাউজারে তৈরি করতে হবে। সাপোজ আমার এখানে অনেকগুলো ব্রাউজার আছে, বুঝছেন, অনেকগুলো ব্রাউজার আছে। যেই জিমেল দিয়ে খুলবেন সেই জিমেলের আন্ডারে আপনি আলাদা ব্রাউজার থাকবে। ফেসবুকের ফ্রি মার্কেটিংয়ের ভিতরে এগুলো ডিটেলস বলা আছে, পর্যায়ক্রমে সবাই জানতে পারবেন। আরও যেই জিমেলটা আলাদা ব্রাউজারে জিমেলটা লগ ইন করবেন সেই জিমেলের আন্ডারে আপনি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রাখতে পারেন, আলাদা আলাদা ব্রাউজার, সমস্যা না। আমার এই এখানে 7 থেকে 8টা সম্ভবত আছে। এখন মনে করেন যে আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি ঢুকতেছি, দেখেন এই জায়গায় এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমার এই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেওয়া আছে, বুঝছেন। আমি এখন লগ ইন করবো, পাসওয়ার্ড কিন্তু সঠিক। এই যে দেখেন, সরি পাসওয়ার্ড ইনকারেক্ট। আসলে পাসওয়ার্ড ইনকারেক্ট না, কারণ এই অ্যাকাউন্ট আমি অনেকদিন লগ ইন করি নাই। এখন আপনাকে কি করতে হবে, এই যে ইমেলটা লগ ইন করে বা ওপেন করে, সাপোজ এই ইমেলটা আমার এটা, এখানে আমি ইমেলটা লগ ইন করে নিলাম, বুঝছেন, ইমেলটা লগ ইন করে নিলাম। আচ্ছা, যদি এই ব্রাউজারে না থাকে অন্য ব্রাউজারে থাকে, আপনাকে লগ ইন করে নিলেন। নেওয়ার পরে আপনি এখানে কি করবেন, ফরগেট পাসওয়ার্ড দিবেন, বুঝছেন, ফরগেট পাসওয়ার্ড। আচ্ছা, ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পরে আমি দেখাচ্ছি এই জায়গায় কি করতে হবে। আপনি যেই ইমেল দিয়ে খুলেছেন সেই ইমেল, অর্থাৎ এই ইমেলটা আমি বসাই দিলাম, এই ইমেলটা আমি এই ইমেলটা আমি কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এই জায়গায় কি বলছে, ইমেল বসাইতে পারি, ফোন নাম্বার বা ইউজার নেম। আমি যেহেতু আমার ভেরিফাই করবে ইমেল বা ফোন নাম্বারে, সেক্ষেত্রে আমি ইমেল দিয়ে করলাম। আপনি একটা ইমেল দিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন আমি ইমেলে ভেরিফাই নিব, বুঝলেন? তাহলে ইমেলটা বসাইলাম। বসানোর পরে সেন্ড লগইন লিঙ্ক, খুব ভালো করে বুঝতে হবে। সেন্ড লগইন লিঙ্ক মানে হচ্ছে এই জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে এই ইমেলের আন্ডারে লগইন এর জন্য আমাকে লিঙ্ক দিবে। তাহলে আমি এই জায়গায় সেন্ড লগইন লিঙ্ক ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার ইমেলে, এই ইমেলে আমার লগইন এর লিঙ্ক দিবে তারা। ইমেলে আসলাম, আসার পরে আমি একটু রিলোড করি ইমেলটা। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এরকম অনেক জটিলতায় পড়বেন, কয়েকদিন ব্যবহার করেননি এমন হবে, একটু সময় লাগবে, আসুক। তখন আপনারা লগ ইন করতে পারবেন না, তখন এই সিস্টেমে লগ ইন করতে হবে। তার মানে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পুনরায় কিছুদিন পরে লগ ইন করার ক্ষেত্রে যে জটিলতা হয় সেটা নিয়ে আগে কভার করতেছি, বুঝলেন? কারণ আমি সবসময় চিন্তা করি আমার স্টুডেন্ট কোন জায়গায় প্রবলেমে পড়ছে, সেই প্রবলেমটা আমি নোট রাখি। এই যে ইনস্টাগ্রামে আসছে দেখছেন, সেই প্রবলেমটা আমি আবার সলভ করি। আচ্ছা, এখন এই জায়গায় আমি ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর এই যে লগ ইন অ্যাজ, আমি যে অ্যাকাউন্টের নাম ছিল ফ্রিল্যান্সিং সাপোর্ট, এই নামে চলে আসছে। এখন বলতেছে রিসেট your password, আপনি কি পাসওয়ার্ডটা রিসেট করবেন, মানে পুনরায় দিবেন, নাকি এটা লগ ইন করবেন? মনে করেন যে আমি পাসওয়ার্ড এখানে ক্লিক করে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি, অথবা আমি এখানে ক্লিক করেও লগ ইন করতে পারি, বুঝছেন? ক্লিক করেও আমি লগ ইন করতে পারি। তাহলে আমি, তার মানে এরা কি বুঝাচ্ছে, এরা বুঝাচ্ছে আপনি এতদিন পর আসছেন, লগ ইন করতেছেন, আপনি কি সঠিক ব্যক্তি? দুইটা অপশনে আমি দেখব। তাহলে আমি লগ ইনে ক্লিক করব, দেখা যাক লগ ইন হয় কিনা। লগ ইনে ক্লিক করতেছি, বুঝছেন? আচ্ছা, এই যে দেখেন লগ ইনে ক্লিক করার পর কি বলতেছে, নিউ পাসওয়ার্ড দেন। তার মানে নিউ পাসওয়ার্ড দেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেন। এখানে ক্লিক করলে যেটা আসতেছে, এবার আসেন, এবার রিসেট your password, এখানে ক্লিক করলে ওইটাই দিবে। একটু লোড হয়ে আসুক, যেহেতু মিট চলতেছে, রেকর্ড চলতেছে, যে একটু স্লো হয়।
আচ্ছা, এটা সময় নিক, আমি এখান থেকে দেখাই। এখন এখানে কি, আমি যদি নতুন পাসওয়ার্ড দিই এবং সেখানে কনফার্ম পাসওয়ার্ড দিই, তার মানে সাপোজ আমি এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার নিয়ম শিখে নেন। তিনটা বড় হাতের অক্ষর দিবেন, তিনটা ছোট হাতের অক্ষর দিবেন, তিনটা মনে করেন যে আপনি অঙ্ক চিহ্ন দিলেন 1 2 3 4 5 যেরকম, আর তিনটা হচ্ছে স্পেশাল ক্যারেক্টার দিলেন, ঠিক আছে। যেমন আমি মনে করেন যে তিনটা বড় হাতের অক্ষর দিলাম, তারপরে তিনটা ছোট হাতের অক্ষর দিলাম, তারপরে তিনটা আমি মনে করেন যে 3 4 5 দিলাম, তিনটা অক্ষর অঙ্কের অক্ষর দিলাম, তারপরে আমি তিনটা স্পেশাল ক্যারেক্টার দেবো। স্পেশাল ক্যারেক্টার কি? At the rate of, hash, dollar, percentage, বিভিন্ন কিছু আছে না, এরকম দিবেন। দেওয়ার পরে একই পাসওয়ার্ড আবার কনফার্মে দিবেন। দেওয়ার পরে সাপোজ একই পাসওয়ার্ড দিলে পরে আমি চেঞ্জ পাসওয়ার্ডের সুযোগ পাবো। এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হবে, তখন অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। যেহেতু আমি এটা দেখাচ্ছি, আমি এখন করবো না এটা, ঠিক আছে। তার মানে এটা কি বুঝালাম আমি বুঝালাম যদি আপনি নতুন একটা বা পুরাতন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনার পাসওয়ার্ড ঠিক আছে, লগ ইন ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার বা ইউজার নেম সব ঠিক আছে, তারপরে আপনি লগ ইন কিছুদিন পরে লগ ইন করতে গেলে অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে আপনি তখন পাসওয়ার্ড ভুল বলবে, কিন্তু আসলে পাসওয়ার্ড ভুল না। তখন আপনাকে পাসওয়ার্ড ফরগেট পাসওয়ার্ড দিয়ে যেই ইমেল দিয়ে খুলবেন সেই ইমেলে কনফার্মেশনের জন্য বা লিঙ্কের জন্য তারা ভেরিফাই লিঙ্ক পাঠাবে, বুঝেন, এরকম লিঙ্ক পাঠাবে, লগ ইন অ্যাজ দিয়ে নাম, যে নামে আপনি অ্যাকাউন্টটা খোলা ছিল, অথবা রিসেট পাসওয়ার্ড। এখান থেকে আপনি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করলেন অথবা লগ ইনে ক্লিক করে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে অটোমেটিকলি তখন লগ ইন হয়ে যাবে এবং ওই পাসওয়ার্ডটা, নতুন পাসওয়ার্ডটা আবার নোট রাখবেন। একইভাবে আপনি এরকম প্রবলেমে অনেকবার পড়তে পারেন, তখন আপনার ঘাবড়ানোর কিছু নাই, অবশ্যই এভাবে আপনি লগ ইন করতে পারবেন এবং অবশ্যই নতুন পাসওয়ার্ড বারবার রিভাইজ করলে ওইটা রেখে দিবেন। আর ইমেলে বাদে যদি ফোন নাম্বারে দেন, ফোন নাম্বারে ডাইরেক্ট কোড যাবে, ডাইরেক্ট কোড যাবে এবং সেই কোডটা নিয়ে আপনি বসাইলে পারে আপনি এই অপশন পাবেন, ঠিক আছে, নিউ পাসওয়ার্ড দেওয়ার অপশন পাবেন। তবে ইনস্টাগ্রামটা ইমেল অ্যাড্রেস দিয়ে খুললেই না, ঠিক আছে। তার মানে এখন আমার নতুন একটা পার্ট আমি কভার করলাম, বুঝছেন। এটা কাটি, এটাকে মিনিমাইজ করি। তাহলে নতুন একটা পার্ট আমি কভার করতেছি, সেটা আমি এখানে নোট দিই।
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এই পার্টটা কি কভার করলাম, যে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি রং পাসওয়ার্ড শো করে, ঠিক আছে, তাহলে আমরা সেটা কিভাবে প্রবলেমটা সলভ করব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শো করলো কি রং পাসওয়ার্ড, ঠিক আছে। তার মানে আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি, রং পাসওয়ার্ড যদি শো করে তাহলে সেই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব।